আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই অগ্রহায়ণ মাহফিল থেকে ভিডিও ধারণ। আজ পরিচিতি সভায় দোয়া ও মোনাজাতের মধ্যে দিয়ে এলএমটি বিভাগের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল নভেম্বরের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ দু হাজার বাইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। এলএমটি বিভাগের পরিচিতি সভায় উপস্থিত ছিলেন এলএমটি বিভাগের মহাপরিচালক, চরমোনাই জামিয়ার নির্বাহী পরিচালক আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ এছহাক মুহাম্মদ আবুল খায়ের হুজুর চরমোনাই ও এলএমটি বিভাগের সহকারী কর্মকর্তাবৃন্দ। আজ তারিখ একুশ এগারো দুই হাজার বাইশ রোজ সোমবার। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল সহ বিভিন্ন সঠিক খবর পেতে এমটিসি মিডিয়া ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আমি পরিচালনা মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই এবং চরমোনাই অগ্রহায়ণের মাহফিলে সকলকে দাওয়াত জানানো যাচ্ছে এমটিসি মিডিয়ার পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ও ভাই, তারটা দেন রেখে আমরা তারটা আবার কাছে তারটা আপনি হ্যাঁ তো সাইডে ইয়ে দিতে লাগছে, হ্যাঁ গাড়িটা রেখে হ্যাঁ তো সাইডে আমরা বাইরে সাইডে তো মাথা সমান দিল সুন্দর হলে তো তিন তারে ব্যস্ত মানুষ কোনো জায়গা ভালো
তোমার কাছে টাইম আনা লাগবে, আবার টাইম আইন টাইম নেওয়া লাগবে, আইন আনা।
হ্যাঁ। আরে এমন লোক কোনটা কইছি আপনার একটা যাইব লাস্টে, পরে যাইব আরেকটা, তাইলে আমরা হ্যাঁ যেই মাথাটা সমান এডিটা আনলে ভালো হইল না বেশি। আচ্ছা মানে অনেক কুটা বিচার তো সেখানে গাছটা ভেস লাগবে আর ফালার মনে মাটি সরাই কে আমরা এই যে এটা তাকে সারা হইল, ঠিক আছে?
যাই হইলে আর তখন পরে এই কাজটা ইয়ে করলাম এখন।
চরমোনাই জামিয়ার ইলেকট্রিশিয়ান চরমোনাই মাহফিল উপলক্ষে ফ্যান ফিটিংসের কার্যক্রম চলছে। চরমোনাই থেকে এমটিসি মিডিয়া। মোহাম্মদ দুলাল আছে আর ভাগ্না, আমাদের ভাগ্না আছে আব্দুর রব ভাই, আমাকেও ভাগ্না।